নমস্কার, Rupa's Rasoighar থেকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি ধাবা স্টাইলে চিকেন ঘুগনি রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করছি। আমি ঘুগনিটা বানানোর জন্য মটর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দুশো গ্রাম মটর নিয়েছি আর নিয়েছি চারশো গ্রাম চিকেন। চিকেনটাকে একদম বোনলেস করে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার মটরটাকে আমি খুব সেদ্ধ করে নেব। একটা প্রেশার কুকারে মটরটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য সামান্য পরিমাণে সব মশলাই আমি দিলাম। শুকনো লঙ্কা, জিরে, ধনে, সামান্য পরিমাণে আদা বাটা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন, এক টেবিল চামচের মতো সাদা তেল আর পরিমাণ মতো জল। জলটাকে একদম মটরটার গায়ে গায়ে গায়ের সাথে যাতে লেগে থাকে এরকম করে জলটা দিয়ে মটরটা সেদ্ধ করলে খুব ভালো হয়। প্রেশারটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম, জাস্ট দুটো সিটি তুলব। এদিকে আমি মাংসটাকে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি মেখে নিচ্ছি। একটু মেখে নিয়ে প্রেশারটাকে আমি সিটি উঠে গেল, দুটো সিটি, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিকেনের টুকরোগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। প্রত্যেকটা চিকেনের টুকরোকে আলাদা আলাদা করে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ঘুগনি রেসিপি, এখানে আমি আলু যোগ করব। আলুটাকে আর আলাদা ভাজবো না। চিকেনটাকে ভাজা হয়ে গেলে তেল ছেড়ে দিয়েছে চিকেনে। এবার আলুটা আমি যোগ করে দিলাম। দুটো আলু, মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুটাকে আলাদা করে ভাজার দরকার নেই, তাহলে তেলের পরিমাণ তেলও লাগবে আর সেই সাথে সময়টা অনেকটা লাগবে। এভাবে চিকেনের সাথে আলুটাকে ভেজে দিলে কোনো সমস্যা হবে না। আমি চিকেনটাকে আর আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে চিকেন আর আলুটা একদমই সফট হয়ে যায়। তাহলে রান্নায় খুব কম সময়ে রান্নাটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, যারা এতক্ষণ আমার রান্না দেখছিলেন এখনও লাইক করেননি, প্লিজ অবশ্যই একটা লাইক করে দেবেন। চিকেনের চিকেন আর আলুটাকে প্রথমে নামিয়ে নিলাম। এবার দেখাচ্ছি আমার মটরটা কীরকম সফট হয়েছে। দেখুন, জলটা শুকিয়ে গেছে কিন্তু মটরটা একদমই সফট, গলে যায়নি। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দুই টেবিল চামচ তেল দিলাম। দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, একটা শুকনো লঙ্কা। ফোড়নে খুব সুন্দর করে ভাজা গন্ধ বেরোলে আমি একটা রসুন কুচু করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কুচি করে নিয়ে ফোড়নের সাথে রসুনটাকে খুব সুন্দর করে ভেজে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিয়ে যোগ করে দিলাম। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার সফট হয়ে যাবে। পেঁয়াজটা সফট হলে আমি দিয়ে দেব টমেটো কুচিটা। একটা বড় সাইজের টমেটো ছোট ছোট পিস করে কেটে আমি এই ঘুগনি রেসিপিতে ব্যবহার করব। টমেটোটাকে কষিয়ে নিলাম। হাফ টেবিল চামচ আদা বাটা, আর যেহেতু আগে মটরের মধ্যে সেদ্ধ করার সময় মশলা দিয়েছিলাম, এখানে সামান্য পরিমাণে হলুদ, জিরে, শুকনো লঙ্কা, একটু ধনে একসাথে মিশিয়ে যোগ করে দিলাম। মশলাটাকে, গুঁড়ো মশলাটাকে কষিয়ে নিলাম। দিলাম পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে ঢাকা চাপা দিয়ে একদমই তৈরি করে নেব। দেখুন, আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম আঁচে। খুব সুন্দর করে মশলাটা তৈরি হয়ে গেছে। মশলাটা যত সুন্দর করে তৈরি করা হয় ঘুগনির রেসিপি তত দুর্দান্ত হয়। আমি মটরটাকে ঢেলে দিলাম। ঢেলে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলু আর চিকেনটাকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দেব। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু মটর আর আলু আছে। ঠান্ডা হয়ে গেলে রেসিপিটা একটু ঘন হয়ে যায়। পরিমাণ মতো দিয়ে দিলাম নুনটা, চেখে একটু নুন দিলাম আর দিলাম একটা সুগার ফ্রি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি মিষ্টি যোগ করবেন। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না রেসিপিটা খুব সুন্দর করে তৈরি হয়ে যায়। বন্ধুরা, যারা চিকেন দিয়ে এরকম ঘুগনি রেসিপি তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার কিন্তু ঘুগনি রেসিপি একদমই তৈরি, একদমই সফট হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা, ধনে পাতা কুচি আর ভাজা গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলা, আদ জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এই গরম মশলাটা দিলে ঘুগনি রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন, আমার ধাবা স্টাইলে ঘুগনি রেসিপি, চিকেন ঘুগনি রেসিপি কিন্তু একদমই তৈরি। আমি নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে। বন্ধুরা, যারা এতক্ষণ আমার রান্না দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রেসিপি দেখতে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।